আসসালামু আলাইকুম, সবাইকে রামাদান মোবারক। তো রোজা তো প্রায় শেষের দিকে, আর সামনেই যেহেতু ঈদ আসতেছে, তো ঈদ উপলক্ষে আজকে একটা মজার ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি দুধ সেমাই রান্না করব। আর দুধ সেমাই তো আসলে সবাই রান্না করতে পারে, তবে আমরা যেভাবে রান্না করি তো সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। তো এই যে আমি দুধ সেমাই বানানোর জন্য এখানে 2 লিটার দুধ আগেই জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। তো এই যে দুধের মধ্যে যে সরটা পড়বে তো সেই সরটাকে আমি ভেঙে দুধের সাথে মিলিয়ে দিচ্ছি, এতে করে দুধটা আরও ঘন হবে আর ক্রিমি একটা টেক্সচার চলে আসবে। তো দুধটাকে ঘন করে আমি চুলাটা অফ করে দিয়েছিলাম। আর এই যে এখানে সেমাই নিয়েছি 1 প্যাকেট। তো আপনারা যে কোনো ব্র্যান্ডের সেমাই কিন্তু এখানে নিতে পারেন। আর সেমাইটাকে আমি একদম ছোট ছোট করে ভেঙে দিয়েছি, এতে করে সেমাইটা খেতেও সুবিধা হয়, রান্না করতেও কিন্তু সুবিধা হয়। আর এই যে এখানে আমার যে দুধটার চুলাটা অফ করে রেখেছিলাম, তো সেই চুলাটার জাল জ্বালিয়ে দিয়েছি। আর এই যে দেখুন কতটা মোটা সর পড়েছে। তো এবার সরটাকে ভেঙে দুধের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এভাবে করে দুধের সরটা যদি দুধের সাথে মিশিয়ে দেন তাহলে দুধটা অনেক বেশি ঘন হয়, খেতে কিন্তু অনেক মজা হয় সেমাইটা। তো এই যে যখন দুধটাতে বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে 3টি এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য মুখ ফাটিয়ে। তো আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো এই যে এখানে দুধটা কিন্তু আরেকটু ঘন করে নিয়েছি আমি। তো এখন আমি এর মধ্যে সেমাইটা দিয়ে দিচ্ছি। তো সেমাইটা দিয়ে দুধের সাথে আমি মিশিয়ে দিচ্ছি, অল্প অল্প করে সেমাইটা দিয়ে নেড়ে দিব, তা নাহলে কিন্তু নিচে তলানি বেঁধে যাবে আর দলা পেকে যাবে সেমাইটা। তো এই জন্য অল্প অল্প দিয়ে আমি নেড়ে নেড়ে দিচ্ছি সেমাইটা যাতে নিচের তলানিতে লেগে না যায়। তো সবগুলো সেমাই আমি দিয়ে দিয়েছি। তো এখন এটাকে একটু জাল দিয়ে রান্না করে নিব। তো এখন এর মধ্যে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়েছি। তো আপনারা চাইলে এর মধ্যে কিশমিশও অ্যাড করতে পারেন। তো এবার দুধটাকে আমি আরেকটু জাল দিয়ে সেমাইটাকে রান্না করে এখন আমি এর মধ্যে 2 কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা আসলে আপনারা যতটুকু মিষ্টি খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তবে এখানে যতটুকু সেমাই আছে সেই অনুপাতে চিনিটা কিন্তু একদম পারফেক্ট ছিল। তো এই যে সেমাইটা কিন্তু আমার রান্না করা প্রায় হয়ে এসেছে। সেমাইয়ের মধ্যে কিন্তু বড় বড় বলক উঠতে শুরু করেছে, তার মানে সেমাইটা কিন্তু হয়ে গেছে। এর থেকে বেশি রান্না করতে গেলে কিন্তু সেমাইটা বেশি ঘন হয়ে যাবে। তো আমি সেমাইটাকে নামিয়ে সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো এখন উপর থেকে কিছু বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম বা কিশমিশ দিয়ে সাজিয়ে দিতে পারেন। তো এই যে আমি একটু সেমাইটাকে আপনাদের ভেঙে দেখাচ্ছি। তো দেখুন সেমাইটা কিন্তু এখন যেহেতু একটু হালকা গরম অবস্থায় আছে তো এই জন্য একটু পাতলা, তবে পাতলা থাকলেও ভয় পাওয়ার কিছু নেই। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিলে দেখবেন একদম ঘন হয়ে যাবে। তো এভাবে করে আসলে সেমাইটা রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। আর ঈদের দিন আসলে সেমাই না হলে চলেও না। তো আমার এই রেসিপিটা আপনারা ঈদের মধ্যে বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।